আসসালামু আলাইকুম। আজকে একটা জরুরি ভিডিও দেওয়ার জন্য আর কি চলে আসছি। আজকে তারিখ হচ্ছে 19 তারিখ 4 মাস 2025। একটা জরুরি বিষয় হচ্ছে, আমাদেরকে যারা আর কি ফোন দিয়ে আর কি পাচ্ছেন না কিংবা মেসেজে পাচ্ছেন না, আমরা কিন্তু সবসময় হোয়াটসঅ্যাপের মেসেজগুলি লেট হয় কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। মেসেঞ্জারের মেসেজগুলি এখন রিপ্লাই দিচ্ছি এবং কলগুলি হয়তো বা নামাজের টাইমে পাওয়া যায় না, কিন্তু অন্য সময় কলগুলি আবার ব্যাক করা হয়। তো আপনারা জানেন কাজের প্রেশার খুবই বেশি। এখন মোটামুটি অনেকগুলি গাড়ি আমাদের হাতে আছে। আপনাদের ভালোবাসায় Ma Automobile আজকে এই পর্যন্ত। আপনারা যদি না থাকতেন Ma Automobile কখনোই এই পর্যন্ত আসতে পারতো না। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় চেষ্টা করবো আরও সামনে যাওয়ার জন্য, আল্লাহ তাআলা যদি চায় আর আপনারা যদি পাশে থাকেন, আরও সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ নিয়ে আমরা আসবো। কাজে কিভাবে আরও উন্নত করা যায় ওটার চেষ্টা আমরা করতেছি। এরই ধারাবাহিকতায় মানে কাজ দিলেই যে নিতে হবে আসলে জিনিসটা তা না, আমরা এইভাবে কাজ নিচ্ছি না। আমাদের কোয়ালিটিগুলি আরও সুন্দর করার জন্য, জাস্ট খালি কোয়ালিটি আরও সুন্দর করার জন্য আমরা এখন কাজ কমায় নিতেছি, মানে কমায় দিছি, যেন কাজগুলি তাড়াহুড়া করতে গিয়ে কাজ যেন নষ্ট না হয়, কোয়ালিটি যেন নষ্ট না হয়। কারণ আপনাদের এত এত ভালোবাসা পাইছি, যদি কাজের কোয়ালিটি আমার নষ্ট হয়ে যায় এই ভালোবাসাটা হয়তো বা একদিন থাকবে না। ওই দিক চিন্তা ভাবনা করে আমরা আর কি এখন থেকে, আজকে থেকে, আমি আরও 2 দিন আগেই বলেছি, এখন থেকে আমরা আর আগামী 1 মাসের ভিতরে কোনো কাজ নিতে পারবো না, কোনো কাজই নেব না, নেওয়ার মতো পরিস্থিতি আমাদের নেই। প্রচুর পরিমাণ কাজ যেগুলি আছে ইনশাল্লাহ এগুলি কুরবানি ঈদের আগে আমাদেরকে শেষ করতে হবে। আমাদের সাথে যেই ভাইদের কথা হয়েছে কাজ নিয়ে, মডিফিকেশন নিয়ে, যেই বিষয় নিয়ে হোক, আমি সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। এখন আমরা কোনো কাজ নিতে পারতেছি না, আমাদের ওই এবিলিটি এখন পর্যন্ত নেই। আমাদের এই পুরো ওয়ার্কশপটাতে একটা পরিমাণ জায়গা নেই যে কাজ করার মতো, সুন্দরভাবে যে কাজ করবো এই অবস্থাটা নেই। আজকেও কিছু ভাই আর কি এসে ফেরত গেছে, আর কিছু কাজ জোর করে আজকে দিয়ে গেছে। আজকের পর থেকে আর কোনো কাজ আমরা রঙের কোনো কাজ এখন আর নিতে পারবো না। ইঞ্জিন সাসপেনশনের কাজ আমাদের চলমান থাকবে, কিন্তু রং মডিফাইডের কোনো কাজ নিতে পারতেছি না, শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। এত এত কাস্টমার কল দিচ্ছে কাজ করানোর জন্য, আমরা পারতেছি না, এই যার কারণে আমি আবারও ক্ষমা চাচ্ছি আপনাদের ভালোবাসার জন্য। আমি কাজের মান আরও সুন্দর করার জন্য এই সিদ্ধান্তটা নেওয়া, মানে সিদ্ধান্ত যেমন তেমন হোক, আমার যেন কাজের কোয়ালিটিটা যেন ঠিক থাকে, ওইটা আমার হচ্ছে মেইন জিনিস। যেন কাজ যেটা আমি পারবো করতে, একটা 10টা কাজ করার অ্যাবিলিটি আমার আছে, আমি যদি 20টা নিয়ে বসে থাকি তখন কাজগুলি নষ্ট হয়ে যায়। আর কাজ নষ্ট হইলে মানুষ তখন ওই নষ্ট জিনিসটাকে নিয়েই কথা উঠাবে। ভালো করলে ভালোটা নিয়ে যেমন কথা উঠায়, নষ্ট জিনিসটা নিয়ে কথা উঠায়। তো আমি আমার ভালোবাসার ভাইদেরকে বলবো, আমার মা অটোমোবাইলের পরিবারের সকল সদস্যকে বলবো এবং পরিবারের সদস্য সারা যারা যারা আমাদের কাছে কাজ করাতে চান, আগামী 1 মাসের ভিতরে ইনশাল্লাহ আমরা আর কোনো কাজ নিতে পারবো না। এই বিষয়ে আর কি কেউ এই মন খারাপ করে না কিংবা এই কোনো খারাপ মন্তব্য করে না, কারণ আমাদের কাজ নেওয়ার কোনো অ্যাবিলিটি আর নেই। আমাদের যে এই লোক সংখ্যা বলেন, জনবল বলেন, আমাদের যে এই স্টাফ আছে, আমাদের যে জায়গার পরিধি আছে, সব কিছু এখন ফুল ফিল আপ অবস্থা, মানে খুব গাইলে খিচুড়ি হয়ে যাবে যদি আর দুইটা কিংবা একটা কাজ নেই। তো এই কারণে আমি আবারও আন্তরিকভাবে সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমাদের পাশে থাকেন, দোয়া করেন যেন সামনে আরো কোয়ালিটিফুল কাজ নিয়ে আপনাদের সামনে আসতে পারি এবং সুন্দর সুন্দর মডিফিকেশন নিয়ে আসতে পারি। আবারও ক্ষমা চাচ্ছি, ক্ষমা চেয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।